হে বিশ্ব জগতের নরনারীরা, আমি এক দুই করে আঠারো থেকে বিশ হাজারের মতো মখলুক তৈরি করেছি, কিন্তু আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি, মডেল হিসাবে তৈরি করেছি, অতি দয়া দিয়ে, অতি মায়া দিয়ে, অতি ভালোবাসা দিয়ে, অতি সুন্দর করে, অতি সুন্দরী করে আমি তোমাদের মানুষ রূপে তৈরি করেছি। রে সম্বলপুর পুকুরিয়া থানার লোকেরা, রে মালদা ডিস্ট্রিক্ট বিশ্ব ভারতের লোকেরা, আমি তোমাদের শুধু মানুষ রূপে তৈরি করে ছেড়ে দিই নাই, আমি তোমাদের কুত্তা, ছাগল, বিড়াল, চতুষ্পদ জন্তু, কীট পতঙ্গর মতো করে তোমাদের ছেড়ে দিই নাই। আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু বলেন, একটু সবাই বলেন। কথা বলাটা কত নিয়ামত জানেন? কত বড় নিয়ামত জানেন? এই কথা আপনি অপব্যয় নষ্ট করেন, এই কথাগুলো আপনি ফালতু ফালতু তো বলেন, ওই রহিমের মার করিমের কথা বলে আপনি আড্ডা মেরে সময় নষ্ট করেন। এই কথা বলাটা কত মূল্য জানেন? এটা কত বড় নিয়ামত জানেন? এই নিয়ামতটা যদি আমাকে না দেওয়া হতো, এই নিয়ামতটা যদি আমাকে না দেওয়া হতো, এই মনিরুদ্দিনের কুত্তার মর্যাদা থাকতো না। লজ্জা করো মুসলমান, কথা বলা কত মজা এবং কথা শোনা কত মজা জানেন? যদি বিশ্বাস না করেন, যে কথা বলতে পারে না ওর বিবিকে বলেন, ওর বিবিকে বলেন। কেন যার হাত নেই সে তার হাতের মূল্য বলতে পারে, যার পা নেই সে তার পায়ের মূল্য বলতে পারে, যার চোখ নেই সে তার চোখের মূল্য বলতে পারে, কিন্তু যে বলতে পারে না তাকে বলো বলার কি মজা, শোনার কি মজা, তাকে বলো সে তাহা বলতে পারবে না। তবে অবশ্যই পারবে, সে কে রে? সেই হলো বোবার বিবি। আমি Moniruddin, হাত দুটি যদিও না থাকে, আমি Moniruddin পা দুটি যদিও না থাকে, তবু আমি Moniruddin বলতে পারি। সম্বলপুরের জালসা থেকে বাড়ি চলে গেলাম, বাড়ির বেল কলিংটা বাজিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি সুন্দর করে একটি শব্দ দিলাম। বিবি উত্তরের জবাব দিয়ে বলে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ও গো ময়নার বাপ, আসতে কি কোনো কষ্ট হয়েছে নাকি? কি বলবো রে পাগলি, সফর তো জাহান্নামের একটি অংশ।
আজ খুব সুন্দরভাবে এসেছি। ব্যাগটা হাতে নিল, মহব্বত করে বাড়ির ভিতরে নিয়ে গেল। তারপরে আস্তে করে মহব্বত দিয়ে বলে, একটি ছোট্ট করে চা দিই। হ্যাঁ দিতে পারো ভাইজান। সুন্দর করে চাটা খেয়ে আমি তার মহব্বতের কথা বলি, সে আমারে প্রেম প্রীতির কথা বলে। কথা বলতে বলতে ফজরের আজান হয়ে যায়, আমি Moniruddin নিজেই বুঝতে পারি না। কথা বলার কি মজা, কথা শোনার কি মজা। একবার বোবার বিবিকে জিজ্ঞাসা করো, একবার বোবার বিবিকে বলো। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, আমি তোদের মানুষ রূপে তৈরি করে ছেড়ে দি নাই। আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। ভাই গো, যেন আমার দেওয়া এই নিয়ামত মূল্যবান পবিত্র কোরআনটি পড়তে পারো, তবে আমি Moniruddin আল্লাহর দেওয়া বায়ান দিয়ে আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েই গেলাম, পড়েই গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি পড়েই গেলাম, আমি পড়েই গেলাম, কিছুই বুঝলাম না। পড়ে লাভ আছে? লাভ আছে? লাভ নাই। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহর কতই দয়া রে মা, আমার আল্লাহর কতই মায়া গো মা। আমার বান্দারা যেন আমার দেওয়া বিজ্ঞানময় কোরআনখানা পড়ে বুঝতে পারে, এই জন্য আমার আল্লাহ আরো একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। সেই নিয়ামতটির নাম কি রে? সেই নিয়ামতটির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রে সম্বলপুর পুকুরিয়া থানা মালদা জেলার লোকেরা, রে বিশ্ব ভারতের বাংলার লোকেরা, আমি তোমাদের মানুষ রূপে মডেল হিসাবে সুন্দর এবং সুন্দরী করে তৈরি করে তোমাদের ছেড়ে দিই নাই। ইলমে কালিলা, যেমন একটি দামি মোবাইলে সিম কার্ড ছাড়া মোবাইলটির কোনো মূল্য থাকে না, থাকে? আমার পকেটের মোবাইলটার দাম হলো বত্রিশ হাজার টাকা।
জালসা করার টাকা পেয়েছে, কত দামি মোবাইল না জি ভাই, অত লাই সাড়ে আট হাজার টাকা। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমার পকেটে মোবাইল আছে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু সামান্য একটি সিম কার্ড লাগা রয়েছে। সিম কার্ডটি যদি টেনে নেওয়া যায় রে, মোবাইলের কোনো মূল্য নাই। মোবাইলটি যতই দামি হোক না কেন, মোবাইলটি যতই দামি হোক না কেন, সিম কার্ড ছাড়া যেমন কথা পৌঁছাতে পারে না, মানুষ যতই উঁচা মোটা তাগড়া জোয়ান চকচকে ঝলঝলে টকটকে স্টিল বডি হয় না কেন রে, যদি তার সিম কার্ড না থাকে তার নাম হবে খ্যাপা। কি হবে? প প গ ল। কিন্তু ভাইজান, সিম কার্ডটি যদি সঠিক থাকে, কত সুন্দর করে লেখা আছে জনাব হযরত আল্লামা মাওলানা আলাহাস কারি অমক দমক ইজা সিজা, তারপরে Moniruddin। তার মানে খালি সাড়ে তিন লাইন লেখাই আছে। কিসের জন্য? সিম কার্ড। এই হাতের কোনো দাম নাই, বিশ্বাস করো। এই ঠ্যাঙের কোনো দাম নাই, বিশ্বাস করুন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ এতটুকুন দিয়েছে, আল্লাহর লাখ শুকরিয়া আদায় করি। এখান পর্যন্ত যদি নিয়ে নিত কিঞ্চিত পরিমাণ দুঃখ করতাম না। কেন? মূল্যবান নিয়ামত তিনটি আমার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে নিয়ে নিলে কোনো দুঃখ করতো না। এখন তো করি না, বলছি যা দিয়েছি আল্লাহ এই নিয়ে করে খেয়ে শেষ করতে পারি না। কিন্তু এখান থেকে যদি নিয়ে নিত, এখান থেকে যদি নিয়ে নিত, এখান থেকে এতটুকুন একটু নড়াচড়া করি, একটু চলাফেরা করি, এতটুকুনও যদি নিয়ে নিত, তবুও দুঃখ ছিল না। কেন? যে মূল্যবান মাল তিনটেই দিয়ে দিয়েছে। কি? সিনায় আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে ইলম মানে সিম কার্ড। ইলমে কালিলা, মোবাইলটা যতই বড় হোক না কেন রে, তার সিম কার্ডটি যেন অতি ছোট্ট, নিম্ন, ক্ষুদ্র, কিঞ্চিত পরিমাণ একটি সিম কার্ড সাধারণ একটি মোবাইলে লাগিয়ে দিলে, সাড়ে ছয়শো টাকার মোবাইলে যদি লাগিয়ে দাও, সেই মোবাইল আপনার আওয়াজে আমেরিকায় পাঠিয়ে দিতে পারে। তবে মূল্যবান কি রে? মূল্যবান স্টিল বডি নয়, ইলমে কালিলা।
সামান্যতম জ্ঞান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আমি তোমাদের যেই নিয়ামতগুলি দিয়েছি, কোন নিয়ামতটি অস্বীকার করবে বলো? সবচাইতে মহামূল্যবান তোমাদের নিয়ামত দিয়েছি, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমি তোমাদের গাধা, ঘোড়া, কুকুর, ছাগল, বিড়াল, শৃগালের মতো তৈরি করে চতুষ্পর জন্তুর মতো তোমাদের ছেড়ে দিই নাই। আমি তোমাদের মস্তিষ্কর মধ্যে, তোমাদের মাথার মধ্যে একটি সিম কার্ড দিয়ে দিয়েছি। বাংলা ভাষায় হলো সিম কার্ড, আর আল্লাহর নবীর ভাষায় হলো ইলম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে যতগুলি নিয়ামত দিয়েছেন, সব চাইতে মহামূল্যবান তিনটি নিয়ামত দিয়েছেন। একটি হলো কোরআন, আর একটি হলো বায়ান, আর একটি হলো ইলম। এই তিনটি নিয়ামতের যদি মর্যাদা দিতে পারো, আমি Moniruddin আমার পকেটের কলমটা দিয়ে সম্বলপুর মহিলা মাদ্রাসায় লিখিত চ্যালেঞ্জ করে যাব, আপনি আল্লাহর জামিনে বড় কল্যাণময়। আমার ভাইরা, আমার আব্বা জানারা, ওই কোরআনটা দেখি। আমার ভাইরা, আপনারা আমার ডান দিকে, আমার বাম দিকে, আমার সামন দিকে, আমার পিছন দিকে, আমার চাইতে অনেকেই শিক্ষিত বুদ্ধিজীবীগণ বসে আছেন। আমাকে শিক্ষায় শিক্ষিত শিক্ষা দিবেন, আমার চাইতে মহাজ্ঞান নিয়ে বসে আছেন। আমি Moniruddin, আমাকে বলার জন্য ডেকেছেন, তার জন্যই আমি Moniruddin বলছি। তবে আপনাদের বলি, বলুন তো, আকাশের নিচে জমিনের উপরে এই পবিত্র কোরআন কয়টা? কয়টা জি ভাই? একটা। এই পবিত্র কোরআনের ভিতরে সূরা কয়টি? এই পবিত্র কোরআনের আয়াত কতটা? ছয় হাজার ছয়শো ছেষট্টি। তবে ভাইজান, এই পবিত্র কোরআনের প্রথম সূরাটির নাম কি?
কি জি? সূরা ফাতিহা। কেন আমরা পাতা উল্টে যাকে প্রথম লাইনে দেখতে পাবো তাকেই আমরা প্রথম বলবো, তাই নাকি? আমার ভাইয়ারা, আরেকটি কথা আপনাদের বলি, এই পবিত্র কোরআন আমার নবীর জন্মের পূর্বে ছিল কি ছিল না? আ? কে কি বলছেন বুঝতে পারি না। নবীর জন্মের পূর্বে এই কোরআন ছিল কি ছিল না? ছিল না। কিন্তু আমি Moniruddin বলছি, এই পবিত্র কোরআন নবীর জন্মের পূর্বে ছিল, তবে কোথায় ছিল? আমি Moniruddin বলছি, এই মাদ্রাসাটাই চলে যান আর কোরআনের জ্ঞান সঞ্চয় করুন, আর কোরআনকেই বলুন, কোরআনের মনিরুদ্দিনকে ভাড়া করে নিয়ে আসার দরকার নাই, মুজাম্মেল সাহেবকে নিয়ে আসার দরকার নাই, জার্জিস আনসারি চতুর্বেদীকে নিয়ে আসার দরকার নাই, আল্লামা মুহাদ্দিসিনকে নিয়ে আসার দরকার নাই। আমার আল্লাহ দিয়েছেন কোরআন, আমার আল্লাহ দিয়েছেন বায়ান, আমার আল্লাহ দিয়েছেন জ্ঞান। আপনি চলে যান মাদ্রাসায় আর এই কোরআনের জ্ঞান সঞ্চয় করুন, আর কোরআনকেই বলেন, কোরআনের নবীর জন্মের পূর্বে তুই ছিলি কি ছিলি না? কোরআন তার নিজের ভাষা দিয়ে আপনাকে বলে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। রে বিশ্ব জগতের নর নারীরা, রে সম্বলপুর টালের লোকেরা, রে পুকুরিয়া থানার মানুষেরা, আমি নবীর জন্মের পূর্বে ছিলাম, তবে আল্লাহর জামিনে ছিলাম না, আল্লাহর আকাশে ছিলাম। এবং যেই জায়গাটিতে আমি সংরক্ষণভাবে ছিলাম সেই জায়গাটির নাম হলো লাউহে মাহফুজ। এই কোরআন বলো তো, তুমি লাউহে মাহফুজ থেকে কখন এসেছ? কোরআন আপনাকে তার নিজের ভাষায় বলে দেবে। ভাই গো, আমার মায়ের, আমার বোনেরা, আমার নবীর জীবনে অনেকগুলি ইতিহাস এসেছে, তার মধ্যে দুইটা ইতিহাস দুটো গর্তের ভিতরে এসেছে। আমার আল্লাহ আমার নবীকে বাঁচিয়েছেন গারে হে গারে সরে। আমার নবীকে যখন চতুর্দিক থেকে কাফের বেদিনেরা।
ঘেরোয়া করে নিল, তাকে পৃথিবী থেকে বিদায় করে দেবে, শহীদ করে দেবে। আমার আল্লাহ একটি গর্তের ভিতরে ঢুকিয়ে আমার রসুলের হেফাজত করেছিলেন। ঠিক বিশ্ববাসীকে যখন কোরআনটি নবীর কাছে পৌঁছায়, এই কোরআনটি এমন সংরক্ষণভাবে জিবরাইলের হাতে দিয়ে পাঠালেন। সেই দিনও নবী আমার একটি গর্তের ভিতরে ছিলেন, সেই গর্তটির নাম হলো গারে হেরা। দুটাই খালের ভিতরে আমার নামাজ পড়া আছে দুরিকাত করে। গারে হেরাতেও দুরিকাত নামাজ পড়েছি, গারে সরেও দুরিকাত নামাজ পড়েছি। একদম ডাইরেক্ট যে সোনা মুলবির কাজকার কথা নয়, হাদিস করে আমি নিজে ওই জায়গাটা গর্তের ভিতরে একজনার মানে আমাকে চেড়ে নিয়ে যে ভরে দিল, মেলায় লোক যেছে ওখানে যেতন শুক্রিয়ানা দুরিকাত নামাজ পড়লাম, যেখানে প্রথম কোরআন এসেছিল আর কোরআনের প্রথম সূরাটি এসেছিল, সেই সূরাটি সূরা ফাতিহা নয়, সূরাটি সূরা আন-নিসা নয়, সূরা আল বাকারা নয়। নবী গর্তের ভিতরে রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর জিকিরে ধ্যানে মগ্নে আল্লাহর তাসবিতে পড়েছিলেন, আর ওই মুহূর্তে জিবরাইল নবীর কাছে চলে এলেন। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে। ওই গর্তটার নাম হলো হীরা গুহা, গুহা মানে গর্ত। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, ভ্যান মানে আল্লাহর ধ্যান। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। ইকরা বলে রুহুল আমিন, ইকরা মানে পড়ো, সূরাটির নাম হলো সূরা আলাক। ইকরা বলে রুহুল আমিন, নবী বলেন জানি না পড়িতে, জানি না পড়িতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। আমার আল্লাহ বলেন, রে জিবরাইল, তুই আমার সৃষ্টি, ও নবী আমার সৃষ্টি, আমি আল্লাহ তোকে বলছি তুই আগা পাছা ভাবিস না, আমি আল্লাহ তোকে অর্ডার দিয়ে দিলাম। আমার নবীকে, আমার নবীর বুকটাকে দুই হাত দিয়ে পাঞ্জা চেপটে চেপে ধর, আর চেপে নবীর সিনাই কোরআনটা ভরে দে। এই জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা, জিবরাইলের হাত দুখানা ধরলো চেপে নবীর সিনা, এমনি করে নবী আমার লাগিলেন পড়িতে।
এ ফুরকানে হামিদ, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। এই কোরআন এমন একটি মহান কোরআন, এই কোরআন ভাইজান, এই কোরআনকে কোরআন বলছে, রে পৃথিবীর মানুষেরা, রে সম্বলপুরের লোকেরা, এই কোরআন আমার নবীকে না দিয়ে কোনো পাহাড়ের উপরে যদি দেওয়া হতো, পাহাড়টা ভেঙে চুর চুর হয়ে ধ্বংস হয়ে যেত। নবী বলেন, ও খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা। নবী বলেন, ও খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা, ওড়াও চাদর জান চলে যায়, ওড়াও চাদর জান চলে যায় জ্বরের জ্বালাতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জিবরাইল প্রথম এই সূরাটি নবীর কাছে নিয়ে আসলেন। ওগো নবী পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওগো নবী পড়ো, তোমার প্রভুর নামে পড়ো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাত দুটি জড়িয়ে বলি, আপনাদের মাথায় হাতে রেখে বলি, আমার পর্দানসীন মায়েরা, তোমাদের বিনীত অনুরোধ করে বলি, মা আপনার।